এই জায়গাটির নাম হচ্ছে bir-e Shifa. এখানে একটি কূপ আছে, যেই কূপে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক দিয়েছিলেন, অর্থাৎ যেই কূপের পানি পান করার অযোগ্য ছিল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারকের বদলতে এই পানি পরিষ্কার এবং পবিত্র পানি হয়ে যায়। সেই সাহাবীকে বীরে শিফার এই কূপের এক পাশে পাহাড়ের পাদদেশে তাকে দাফন করা হয়েছিল। এবং পানির টেস্টটা খুবই ভিন্ন। বীরে রাওহা এবং বীরে শিফার কূপের পানি খুবই আলাদা আলাদা। এই পাশে হচ্ছে গিয়ে মদিনার পথ, এই পথ দিয়ে মদিনাতে যায় এবং এই পথ দিয়ে বদরের প্রান্তরে যায়। সালাম আলাইকুম গাইস, সালাম সালাম গাইস। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসি, এই জায়গাটার নাম হচ্ছে bir-e Shifa. এখানে একটি কূপ আছে যেটা জান্নাতি পানির কূপ। এই কূপটাতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক দিয়েছিলেন এবং এই কূপের পানি পান করেছিলেন। বর্তমানে এই কূপটার নাম হচ্ছে bir-e Shifa. আজকে আপনাদেরকে এই bir-e Shifa কূপ এবং এই চারপাশ ঘুরে দেখাবো। সো এলা let's go. Bir-e Shifa এই কূপটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধ শেষ করে এই পথ দিয়ে মদিনায় যাচ্ছিলেন তখন এই স্থানে এসে দাঁড়িয়েছিলেন পানি পান করার জন্য। এই যে কূপটা ছিল এই কূপটার পানি পান করা অযোগ্য ছিল, অর্থাৎ এই কূপের পানিটা অপরিষ্কার এবং অপবিত্র পানি ছিল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপটাতে জাস্ট একটু থুতু মুবারক দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে এই কূপের পানিটা পবিত্র, পরিষ্কার পবিত্র হয়ে যায় এবং এটাকে জান্নাতি পানির কূপ বলে অভিহিত করা হয়। শিফা কূপের পানি লোকজন রোগ মুক্তির উদ্দেশ্যে এই bir-e Shifa কূপের পানি পান করে থাকে। আমার সাথে যে কূপটা দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে কূপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মূল bir-e Shifa কূপ। প্রায় 1400 বছর আগে সেই কূপ আজ অবধি সেম ভাবে আছে। বর্তমানে এটাকে অর্থাৎ সংস্কার করে একটু উপর করছে, এটা আগে অনেকটু নিচে ছিল। কিন্তু এক অলৌকিক বিষয় হচ্ছে কি, এই কূপ থেকে আজ অবধি যতদিনে পানি উত্তোলন করছে কখনো পানি শেষ হওয়ার লক্ষণ আজ পর্যন্ত দেখা যায়নি। এই কূপটা থেকে পানি সংগ্রহ করে এখানে যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে ওইখানে একটা ট্যাঙ্ক আছে, ওইখানে একটা যে ট্যাঙ্ক আছে ট্যাঙ্কের মধ্যে পানি নেওয়া হয় এবং ওইখানে ট্যাপ কল সিস্টেম করে রাখছে যাতে হাজি মুসিল এবং লোকজন এখান থেকে সহজে পানি সংগ্রহ করতে পারেন। এখানে যে এই কূপটা দেখতে পাচ্ছেন এটা সেই bir-e Shifa কূপ। পানির স্তরটা অনেক নিচে, গভীর নিচে পানির স্তরটা। এটাকে যে পাইপ লাইন, কালো যে পাইপ লাইনটা দেখতে পাচ্ছেন, এই পাইপ লাইনটার মাধ্যমে পানি উত্তোলন করে এখানে যে একটা ট্যাঙ্ক আছে দেখতে পাচ্ছেন, লোকজন পানি সংগ্রহ করতে যাচ্ছে, ওই ট্যাঙ্কটাকে স্থানান্তরিত করা হয় এবং ওইখানে ট্যাপ কল সিস্টেম আছে যেখান থেকে মানুষজন পানি সংগ্রহ করে, যেখান থেকে মানুষজন পানি সংগ্রহ করতেছে। এবং এটা হচ্ছে কূপের চারিপাশ। কূপটার উপরে এক ধরনের বিশেষ জালি দিয়ে রাখছে সংরক্ষণের জন্য। এখানে যে ট্যাপ কলের সিস্টেম আছে, এই ট্যাপ কলের মাধ্যমে মানুষজন খুব সহজে সাবলীলভাবে তাদের প্রয়োজনীয় বোতল, গ্যালন পানি সংগ্রহ করতে পারতেছে এখান থেকেই। এই ট্যাপ কলের মাধ্যমে সেই bir-e Shifa পানির কূপটা আসতেছে। এখান থেকে প্রতিনিয়ত অসংখ্য মানুষজন এই bir-e Shifa কূপের পানি সংগ্রহ করেছে এবং পানির টেস্টটা খুবই ভিন্ন। বীরে রাওহা এবং বীরে শিফার কূপের পানি খুবই আলাদা আলাদা। এন্ড গাইস, বীরে শিফার এখানে আরেকটা ঘটনা হচ্ছে গিয়ে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধ শেষ করে এই পথ দিয়ে আসছিলেন, বদর যুদ্ধে টোটাল 14 জন সাহাবী শহীদ হয়েছিলেন, 13 জন সাহাবী শহীদ হয়েছিলেন বদরের প্রান্তরে এবং একজন সাহাবী তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি প্রতিমধ্যে অর্থাৎ ফিরতি পথে এই পথ দিয়ে যখন আসছিলেন তখন এখানে তিনি মানে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং পরবর্তীতে এই স্থানে ইন্তেকাল করেন। সেই সাহাবীকে বীরে শিফার এই কূপের এক পাশে পাহাড়ের পাদদেশে তাকে দাফন করা হয়েছিল। আমরা এখন সেই সাহাবীর কবরের পাশে যাচ্ছি।
ঠিক আছে, আমার হাতের ডান পাশে এখন যে কবরটা দেখতে পাচ্ছেন এটাই সেই সাহাবীর কবর, যে সাহাবী এইখানে ইন্তেকাল করেছিলেন। অর্থাৎ বদর যুদ্ধে তিনি অতিরিক্ত আহত হয়ে পড়েছিলেন, যার ফলশ্রুতিতে যখন যুদ্ধ শেষ হওয়ার পরবর্তীতে মদিনা ব্যাক করছিলেন তখন বীরে শিফা এই কূপের এখানে আসার পরে তিনি আরো অতিরিক্ত আরো বেশি অসুস্থ ফিল করেন এবং পরবর্তীতে এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং এটি হচ্ছে সেই সাহাবার কবর। এখানে প্রতিনিয়ত মানুষজন আসতেছে বীরে শিফা কূপটা এখানে জিয়ারত করতে আসতেছে। আমার পিছনে দেখতে পাবেন অসংখ্য মানুষজন, অর্থাৎ দিন যত যাচ্ছে মানুষজন এই সব জায়গাতে আসার পরিমাণ আরো বৃদ্ধি পাচ্ছে। পিছনে দেখতে পাচ্ছেন দু তিনটা বাস আছে, তারাও এখানে হাজিদেরকে নিয়ে আসে জিয়ারত করার জন্য। তো সর্বোপরি গ্যাস এটা হচ্ছে সেই bir-e Shifa প্রান্তর এবং এই দেখতে পাচ্ছেন এদিকে দুপাশে পাহাড় আর পাহাড়, এবং এটা হচ্ছে সেই সাহাবীর কবর। এখানে যে কবরটা আছে এই কবরটার চারিপাশে আসলে পাথর দিয়ে বেষ্টনী দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন এটা চারিপাশে পাথর আর পাথর। তাতে আমার এই পাশে হচ্ছে গিয়ে মদিনার পথ, এই পথ দিয়ে মদিনাতে যায় এবং এই পথ দিয়ে বদরের প্রান্তরে যায়। অর্থাৎ বদর প্রান্তর থেকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ দিয়ে মদিনার দিকে আসছিলেন তখন এই স্থানে দাঁড়িয়েছিলেন, এই বীরে শিফাতে, এই bir-e Shifa পানি, কূপের পানি পান করেছিলেন এবং এইখানে যেই সাহাবী ইন্তেকাল করেছেন তাকে এই পাহাড়ের উপরে এইখানে যে কবরস্থান দেখতে পাচ্ছেন এখানে দাফন করেছিলেন। এখানে একটা মসজিদ আছে, এই মসজিদটা এটা এক্স্যাক্টলি এটার হিস্টোরি সেই সময়ের যে মসজিদ তা কিন্তু নয়, এটা পরবর্তীতে মসজিদটা সাধারণভাবে নামাজ আদায় করার জন্য বানিয়েছে। বিশেষ করে এখানে যখন মানুষজন জিয়ারত করতে আসেন নামাজের সময় হলে যাতে এই মসজিদটাতে নামাজ আদায় করতে পারেন সেই সুবাদে এখানে মসজিদটা তৈরি করছেন। এন্ড গাইস, bir-e Shifa কূপের এখানে আসলে আপনি দেখতে পাবেন এখানে আপনার প্রয়োজনীয় পানি সংগ্রহ করার জন্য যে গ্যালন আছে এবং অনেক ধরনের নাটস এবং ওষুধি, বনজ ওষুধি অনেক ধরনের অনেক জিনিসপত্র পাবেন। দেখতে পাচ্ছেন এখানে এই কূপটা হচ্ছে আমার এই হাতের বাম পাশে যে উপরে যে এটা হচ্ছে কূপ এবং এখানে যে ট্যাঙ্কটা কূপ থেকে পানি সংগ্রহ করে উত্তোলন করে এই ট্যাঙ্কটাতে স্থানান্তর করা হয় এবং এই ট্যাঙ্কটা থেকে মানুষজন পানি সংগ্রহ করতে পারছে। সো এটা হচ্ছে সেই bir-e Shifa কূপের সেই স্থান, সেই জায়গা। So guys, that is all about today bir-e Shifa blog. যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ফেসবুক একটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। So that is for today, see in the next video.
ये उस रास्ते पर है जिस रास्ते पर नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम।